কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা সজনে ডাটায় পড়ে গেছে গাছটা আর আমি ডালের ভরি শুকিয়ে রেখেছি খোকা তুই কবে আসবি কবে ছুটি চিঠিটা তার পকেটে ছিল ছেঁড়া আর রক্তে যা মাগো ওরা বলে সবার কথা কেড়ে নেবে তোমার কোলে শুনে গল্প শুনতে দেবে না বলো মা তাই কি হয় তাই তো আমার দেরি হচ্ছে তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব লক্ষ্মী মা রাগ করো না মাত্র তো আর কটা দিন পাগল ছেলে মা পরে আর হাসি নারকেলের চিড়ে কোটে উড়কি ধানের মুরকি ভাজে এটা সেটা আর কত কি তার খোকা যে বাড়ি ফিরবে ক্লান্ত খোকা কুমড়ো ফুল শুকিয়ে গেছে ছড়ে পড়েছে ডাটা নেতা না কতইলি যে সাজে কিমতাকায় উঠানে উঠানে যেখানে খোকার সব শুকুলিরা ব্যবচ্ছেদ করে এখন মার চোখে জুত্রির রদ ঘুরিয়ে দেয় শুকুলি দেখ তারপর দাওয়ায় বশিনা আবার ধানখানে বিনিধানের খই ভাজে ককাতার কখন আসে কখন আসে এখন মারা চোখে শিশুর ক্নেহের ভিডিও করেছে